হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree Vlogs 30। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সোয়াবিনের প্যাকেট। তো আমি আজকে একটা রেসিপি ভিডিও নিয়ে আসলাম। তো এখন আমি একটা সসপ্যানের মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে এক প্যাকেট সোয়াবিন ঢেলে দিলাম। তো সোয়াবিনের প্যাকেটটা দিয়ে এখন আমি এটাকে গ্যাসে বসিয়ে দিলাম। তার মধ্যে সামান্য একটু নুন দিলাম। নুন দিয়ে তারপরে এটাকে 2 থেকে 3 মিনিট একটু গরম জলে ফুটিয়ে নেব, মানে একটু সেদ্ধ করে নেব। তো দেখো আমি একটু সোয়াবিনগুলিকে জলের মধ্যে ভিজিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। তো দেখো আমার কিন্তু জলটা গরম হয়ে গেছে আর সোয়াবিনগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এটাকে 2 থেকে 3 মিনিট সিদ্ধ করতে হবে। তো আমি এখন এটাকে নামিয়ে নেব। আমার হয়ে গেছে সিদ্ধ। আর দেখো আমি নামিয়েও নিয়েছি। এখন তার মধ্যে ঠান্ডা জল দিয়ে বারবার মানে 2-3 বার ধুয়ে নেব, ধুয়ে ঠান্ডা করে নেব। তারপর সোয়াবিনগুলিকে হাতে মুঠোয় করে ভালোভাবে জলটা চিপে তারপরে জল ঝরিয়ে রাখবো, কারণ জলটা থাকলে মুইঠাগুলো সুন্দর হবে না। তো আমি আজকে বানাতে চলেছি সোয়াবিনের মুইঠা দিয়ে তরকারি। তো তোমরা এটা দেখতে থাকো। তোমরা অনেকে হয়তো খেয়েছো, আবার অনেকে খাওনি। তো আমি কিন্তু ফার্স্ট টাইম ট্রাই করছি, এর আগে কোনো দিন আমি বানাইনি। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সবগুলো সোয়াবিন থেকে জল মানে ঝরিয়ে নিলাম। এখন আমি একটা মিক্সিতে নিয়ে নিলাম। এগুলোকে আমি একটু মিক্সিতে দিয়ে মিক্স করে নেব। তো দেখো আমার কিন্তু মিক্সিতে দিয়ে মিক্সড হয়ে গেছে। তো এখন এগুলোকে একটা বোলের মধ্যে নিয়ে নেব। আর বোলের মধ্যে নেওয়ার পর দেখো এরকমভাবে মানে একবারে মিহি করতে হবে না, মিক্সিটা যেন মিডিয়াম হয়, মানে একবারে পেস্ট হবে না, একটু মিডিয়াম হলেই হয়ে যাবে। তো দেখো এই পর্যায়ে হবে পেস্টটা। তো এখন আমি তার মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ জিরে গুঁড়ো, সামান্য পরিমাণ ধনে গুঁড়ো, আর দিয়ে দেব কিছুটা পরিমাণ গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেব কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো। জাস্ট এটা কালারের জন্য দিলাম। আর এখন দিয়ে দিলাম আদা বাটা আর কিছুটা পরিমাণ লঙ্কা বাটা দিয়ে তারপর আমি তার মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ বেসন। তো এটা তোমরা পরিমাণ বুঝে দেবে, যতটা সোয়াবিন নেবে ততটা বুঝে বেসনটা ইউজ করবে। বেসনটা দেওয়ার পর আমি তাতে দিয়ে দেব সামান্য একটু ময়দা। তো তোমরা ইচ্ছা করলে ময়দাটা না দিলেও পারো। এখন আমি তার মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ।
তো লবণটা যে যতটা নেবে পরিমাণ বুঝে দেবে। এখন আমি এই সবগুলো উপকরণকে একসঙ্গে মেখে নেব। তো একটু ভালো করে মাখতে হবে। আর আমি কিন্তু একদমই নিরামিষভাবে বানাচ্ছি, তার মধ্যে কোনো রকম পেঁয়াজ রসুন ইউজ করব না, একদম নিরামিষভাবে তৈরি করছি। তো যারা যারা নিরামিষভাবে খাওনি তারা এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবে, আশা করি ভালো লাগবে। তো দেখো আমার কিন্তু মাখা হয়ে গেছে। এখন আমি এগুলোকে হাতের মুঠো করে একটু লম্বা সাইজের শেপ দিয়ে মুইঠাগুলি বানিয়ে নেব। ঠিক আছে, অনেকেই হয়তো এভাবে বানিয়ে খেয়েছো, তো আমার বানানোটা একবার দেখো। তো এইভাবে কিন্তু এক মানে রোজ একটা একটা করে সবগুলি আমি বানিয়ে নেব। তো দেখতে পাচ্ছ আমার হাতের শেপটা, এভাবে বানিয়ে নেবে। তোমরা ইচ্ছা করলে অন্য সাইজেও বানাতে পারো। তো দেখো এভাবে আমি কিন্তু সবগুলি মুইঠা বানিয়ে নিয়েছি। বানিয়ে সবগুলিকে থালের মধ্যে সাজিয়ে রেখে দিলাম। এখন আমি এগুলোকে একটু ভেজে নেব। তো কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তোমরা কিন্তু ইচ্ছে করলে সর্ষের তেলও ভাজতে পারো। তো সাদা তেল দেওয়ার পর তেলটা একটু গরম হয়ে যাওয়ার অপেক্ষা করছিলাম। তো দেখো আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি তার মধ্যে এক এক করে সবগুলি মুইঠা দিয়ে দেব। ঠিক আছে, যদিও সবগুলি মুইঠা একবারে জায়গা হবে না, তো তার জন্য আমি প্রথমে পাঁচটা পাঁচটা করে ভেজে নেব। ঠিক আছে, তো দেখো আমার কিন্তু মুইঠাগুলি দেওয়া হয়ে গেছে। আমি এখন এগুলোকে আলতো হাতে ভাজতে হবে, আবার যাতে ভেঙে না যায়। ঠিক আছে, তো দেখো আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একবারে বাড়িয়ে রেখেছি, যাতে একটু লাল লাল করে ভাজা হয়ে যায়। আবার ওইদিকে লক্ষ্য রাখতে হবে যাতে এগুলো একদম মানে পুড়ে না যায়, ঠিক আছে, নিচে লেগে না যায় বা পুড়ে না যায়, ওইদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। তো দেখো আমার কিন্তু মুইঠাগুলো মানে এক সাইড ভাজা হয়ে গেছে। তো এগুলোকে আমি এখন একটু উল্টে পাল্টে দিচ্ছি। আর একদমই মানে আলতো হাতে প্রেস করতে হবে যাতে ভেঙে না যায়। তো আমি তো ফার্স্ট টাইম রান্না করছি, তো আমার কিন্তু একটু ভয়ও লাগছিল। তো দেখো আমার কিন্তু এই মুইঠাগুলো ভাজা হয়ে গেছে একদম লাল লালভাবে, দেখতে ঠিক কালো জাম মিষ্টির মতো লাগছে, তাই না? হ্যাঁ, এরকমই লাগছে। তো এবার এগুলোকে আমি তুলে নেব, কারণ আমার প্রথমবার যেগুলো দিলাম এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। ঠিক আছে, তো এগুলো এখন আমি হাতা দিয়ে এক এক করে তুলে নেব। আর দেখো দেখে মনে হচ্ছে যেন মানে আর তরকারি রাঁধতে হবে না, আমি এভাবেই খেয়ে নিই। অনেকটা দেখতে চপের মতো হয়েছে বা কালো জাম মিষ্টির মতো বলতে পারো। তো আমি কিন্তু এখন বাকিগুলো এক এক করে কড়াইতে দিয়ে দেবো আর ভেজে নেব। তো দেখো আমি আরও 4-5টা দিয়ে মানে আরও 5টা বাকি ছিল, তো বাকিগুলো দিয়ে দিলাম। দিয়ে সেমভাবে কিন্তু ভেজে নেব। ঠিক আছে, তো দেখো আমি এগুলোকে আলতোভাবে লাড়তে মানে নাড়াচাড়া করতে করতে আমার কিন্তু এই মুইঠাগুলোও ভাজা হয়ে যাচ্ছে।
তো এগুলো সেমভাবে একটু লাল লাল করে ভেজে নিলাম। তো আমার ভাজা কিন্তু হয়ে গেছে। এখন আমি এগুলোকে আবার আগের মতো করে হাতা দিয়ে তুলে নেব। তো দেখো আমি মুইঠাগুলোকে তুলে নিচ্ছি। আর এভাবে তোমরা এক এক করে সবগুলো ভেজে নেবে। আর আমার একটা মুইঠাও কিন্তু ভাঙেনি, দেখতে পাচ্ছ? তো আর এদিকে দেখো আমি আর লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। তো আলুগুলিকে এখন ধুয়ে তারপরে তেলের মধ্যে ওই কড়াইতে যে তেলটা ছিল এর মধ্যে আমি একটু ভেজে নেব। তো দেখো বন্ধুরা আমার কিন্তু সবগুলো আলু দেওয়া হয়ে গেছে। এখন আমি তার মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। তো আলুটা ভাজার সময় আমি লবণ আর হলুদ দিয়ে মানে ভাজা করে নেব। তো দেখো এভাবেই তোমরা আলু কেটে ভাজা করে নেবে। আর আলুটা একটু লাল লাল করে ভাজতে হবে। তো দেখো আমার কিন্তু আলু ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি নামিয়ে নেব। তো আলু আমার তো মুইঠা রেডি, আলুও রেডি হয়ে গেছে। এখন আমি আলুগুলিকে নামিয়ে নিচ্ছি। তো এখন আমি এই তেলটার মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম একটা আস্ত তেজপাতা অর্ধেক করে, দুটো এলাচ, আর দিয়ে দিলাম একটা দারচিনি অর্ধেক করে। দেওয়ার পর একটা শুকনো লঙ্কা অর্ধেক করে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে তারপর এগুলোকে আমি একটু আবার নেড়ে চেড়ে দেবো। তো যেহেতু এটা আমি পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ করছি, এর মধ্যে দিয়ে দেবো আস্ত জিরা ফোড়ন। আস্ত জিরা দিয়ে তারপর এটাকে আবার একটু নেড়ে চেড়ে ভাজা করে নিলাম। এখন তার মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। তো আমি একটা বড় সাইজের টমেটো কুচি নিয়ে নিয়েছি। এখন তার মধ্যে একটু আদা বাটা দিয়ে দিলাম আর দিয়ে দেব একটু লঙ্কা বাটা। তো তোমরা আদা লঙ্কা বাটা দিয়ে এটাকে আবার একটু ভেজে ভেজে নেবে। তবে লক্ষ্য রাখতে হবে যাতে নিচের দিকে একদম লেগে না যায়। তো যাতে মশলাটা নিচে না লেগে যায় তার জন্য আমি ওটার মধ্যে মানে অল্প একটু হলুদ গুঁড়ো দেবো আর একটু দেব নুন। তো হলুদ গুঁড়ো আর নুন দিয়ে কিন্তু আমি আবার একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম এটার মধ্যে, আর দিয়ে দেব একটু ধনে গুঁড়ো, ঠিক আছে? দিয়ে আবার একটু নাড়াচাড়া করব। তো যেহেতু আমার মশলাটা একটু শুকনো শুকনো লাগছে তার জন্য আমি এটার মধ্যে সামান্য একটু জল দিয়ে নেড়ে চেড়ে দেবো যাতে মশলাটা পুরোপুরিভাবে ভাজা হয়ে যায়। আর দেখো বন্ধুরা মশলাটা কিন্তু মানে মোটামুটিভাবে ভাজা হয়ে আসছে। তো যতক্ষণ না তেলটা বেরিয়ে যাবে ততক্ষণ এটা নাড়তে থাকতে হবে। তো এরই মধ্যে আমি দিয়ে দিলাম একটু চিনি আর একটু কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো। তো চিনি আর কাশ্মীরি লাল মরিচের গুঁড়োটা দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করলাম। তো এটা যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তার জন্য কিন্তু আমি অল্প একটু কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো দিলাম যাতে কালার হয়ে যায়। দিয়ে এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখো আমার মশলা থেকে কিন্তু তেল বেরিয়ে গেছে, তার মানে কি মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি তার মধ্যে দিয়ে দেব ভাজা আলুগুলো। ভাজা আলুগুলো দিয়ে তারপর আমি আবার মশলাটার সঙ্গে আলুগুলিকে একটু নাড়াচাড়া করে নেব যাতে আলুগুলো মশলার সঙ্গে মিশে যায়। আর দেখো আলুগুলো এবার আর একটু ভাজা হয়ে গেছে। এখন মানে মশলার সঙ্গে আলুগুলো একটু ভাজা হয়ে গেছে। এখন আমি তার মধ্যে দিয়ে যাব গরম জল বসিয়ে রেখেছিলাম গরম জল। তো আমি সব রান্নাতেই কিন্তু বন্ধুরা গরম জল ইউজ করি, তাতে রান্নার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়, ওটা তোমরা নিশ্চয়ই জানো। তো যারা গরম জল দেও না তাদেরকে বলছি গরম জল দেবে রান্নাতে, রান্না টেস্টটা বাড়িয়ে দেয় গরম জল দিলে। তো দেখো আমি এবার গরম জলটা কড়াইতে দিয়ে দিচ্ছি। তো আমার গরম জল দেওয়া হয়ে যাচ্ছে, তো যতটা পরিমাণ লাগবে ততটাই দেব। আর গরম জল দেওয়ার পর আবার আলুগুলিকে একটু নেড়ে চেড়ে দেব। তবে আলুগুলি তো সিদ্ধ হতে হবে, যেহেতু আমি এগুলো সিদ্ধ করিনি আগে। তো মোটামুটি আমার আলু ভাজাতেই সিদ্ধ হয়ে গিয়েছিল। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি যে ভাজার মধ্যে আলু কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছিল। তো এখন আর একটু নেড়ে চেড়ে তারপর তার মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেব একটু মানে 1 চামচ পরিমাণ ঘি দিয়ে তারপর আবার একটু নাড়াচাড়া করে নেব। তো আমার কিন্তু তরকারিটা মোটামুটি রেডি হয়ে এসেছে। এখন তার মধ্যে দিয়ে দেব আগে থেকে যে ভেজে রাখা মুইঠাগুলো। তো দেখো মুইঠাগুলো দেওয়ার সময় আমি ক্যামেরাটা অন করেছিলাম, কিন্তু কেন জানি বন্ধ হয়ে গিয়েছিলো আর দেখাতে পারিনি। তো আমার কিন্তু সবগুলো মুইঠা কড়াইতে দেওয়া হয়ে গেছে। আর দেখো আমার তরকারিও মোটামুটি রেডি, এখন কিন্তু নামিয়ে ফেলবো, ঠিক আছে। তো দেখো আলতো হাতে কিন্তু মুইঠাগুলো লাস্টে দিয়েছি এই কারণে, যাতে এগুলো ভেঙে না যায়, আগে দিলে ভেঙে যেতে পারে, তার জন্য লাস্ট মুহূর্তে আমি কিন্তু মুইঠাগুলি দিয়েছি। তো মুইঠাগুলি দেওয়ার পর একটু মানে ঝোলের মধ্যে ডুবিয়ে দিতে হবে, এবং আলতো হাতে, যাতে এগুলো ভেঙে না যায়। তো ফাইনালি আমার কিন্তু সোয়াবিনের মুইঠার তরকারি রেডি। তো যারা যারা এখনও খাওনি তারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবে। আমি বানিয়েছি বলে বলছি না, সত্যি খুব টেস্ট হয়েছিল। গরম গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যায়। তো আমার ভিডিওটি ভালো লাগলে একটি like, comment, share করে দিও। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। ততক্ষণের জন্য tata, bye bye, good night.